জামালপুরের স্বেচ্ছাসেবক দলের আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জামালপুর থেকে আবুল কাশেমের তথ্যচিত্রে বিস্তারিত, সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। জামালপুর জেলা স্বেচ্ছাসেবক দলের নতুন কমিটি ঘোষণা করায় ৩০ জুন সোমবার দুপুরে আনন্দ মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। জেলা স্বেচ্ছাসেবক দলের ব্যানারে দলীয় কার্যালয় থেকে আনন্দ মিছিল বের হয়ে শহর প্রদক্ষিণ শেষে দয়াময়ী চত্বরে গিয়ে শেষ হয়। পরে এক সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, শহর বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম মাসুদ, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল মোমেন আকন্দ কাউছার ও সদস্য সচিব মঞ্জুরুল করিম সুমন। উল্লেখ্য, গত ২৬ জুন নুরুল মোমেন আকন্দ কাউসারকে আহ্বায়ক এবং মঞ্জুরুল করিম সুমনকে সদস্য সচিব করে জামালপুর জেলা স্বেচ্ছাসেবক দলের নতুন কমিটি ঘোষণা করেছে কেন্দ্রীয় কমিটি।
আবার নতুন করে ষড়যন্ত্র চলছে। এই
আনন্দ র্যালির সঞ্চালক আমার স্নেহের ছোট ভাই
জামালপুর জেলা বিএনপির বারবার নির্বাচিত সফল সাধারণ সম্পাদক।
আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল জামালপুর জেলা শাখার সংগ্রামী।
চেষ্টা করবেন। আমি এই পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য সবিনয় জানাচ্ছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।